আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেরা গুহায় আসছি। এই যে এখান থেকে সামনে থেকে হচ্ছে সিঁড়ি স্টার্ট হবে। সিঁড়ি যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে উঠে এই যে এই পাশে গেছে শেষে, এই যে এইখানে হচ্ছে হেরা গুহা। আমরা আসছি বিকালবেলা। চলেন উঠতে উঠতে আপনার সাথে কথা বলতেছি। এই যে এই রাজিন সরকার আসছে আমার সাথে। হ্যাঁ, এখানে ঘোড়া ভাড়া নিতে পারবেন আপনারা ওঠার জন্য। এই যে ঘোড়া আছে, ঘোড়া ভাড়া নেওয়া যায়, গাধাও আছে,
উট উটও আছে।
উটও নিতে পারবেন। এই যে উট, এই জায়গায় উটও পাওয়া যায় ভাড়া। আর এই যে এখান থেকে সিঁড়ি শুরু হচ্ছে, মূল সিঁড়ি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই শুরু হচ্ছে প্রথম, পুরা পাহাড় এখনো বাকি, কেবল ওঠা শুরু করলাম আমরা। আয় হাই, এই দেখেন কার দেখা পাইছি।
আরে পার্সিয়ান ক্যাট,
ম্যাও, এ করে নাও তো, আয়। আহ হ্যাঁ, দেখছেন পার্সিয়ান ক্যাটের একটা দেখা। চলো আমরা উঠতেছি, ওঠা শুরু। হ্যাঁ, এই জায়গাটা অবশ্য সমান। আহ এই যে অনেকে উঠতেছে নামতেছে। জাবালে নূর। আয় হ্যাঁ, এই যে আরেকটা ছোট ভাই।
পার্সিয়ান ক্যাট এখানে ঘুরে ঘুরে বেড়ায়।
পার্সিয়ান মানে তো পারস্যের রে, ইরানের তো, ইরান তো পাশেই এখানে। যে দেখছেন পাহাড়, আর আমরা এখন উঠতেছি উপরে। আপনারা জানেন সর্বপ্রথম কুরআন নাজিল হয় এখানেই, হেরা গুহায়। নবীজি তার জীবনের দীর্ঘ সময় এখানে কাটিয়েছেন, এই রাস্তা দিয়ে হাঁটছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে আশেপাশে পাহাড়গুলো, এই সাইডে, এই যে নিচের এই সাইডটা কাজ করছে এরা। এই জায়গাতে এসে প্রথম আমরা ঢুকছিলাম। এই যে পাহাড়গুলো, চলেন কিছুক্ষণ পর আপনাদের সাথে আবার আসতেছি, ভিডিওটা অফ করি। হাই, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা অবশ্য হেরা গুহার অনেকটা উপরে। হ্যাঁ, এই যে পিছনে রাজিন, হাঁটতেছি আমরা, এখন অনেকটাই বাকি। আসসালামু আলাইকুম। এই যে সিঁড়ি, এখান থেকে শুরু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, कैसे हैं आप?
अल्हम्दुलिल्लाह। हमारे लिए दुआ करना।
ফি আমানিল্লাহ, ইনশাআল্লাহ। তো সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, সে তো হার মানলো।
চলো অলিম্পিকের দৌড় মারি।
হে খোদা,
কুয়াশা নাকি?
অনেক দূর উপরে উঠছি অবশ্য, অনেকটা উপরে আছি। এটা গাড়ি যাওয়ার রাস্তা, সমান জন্য এটা দিয়ে উঠতেছি। পাশে সিঁড়ি আছে, সিঁড়িটা পায়ের মধ্যে লাগতেছিল বেশি, সেজন্য এই সাইড দিয়ে ওঠা। আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহ, আল্লাহ।
আস্তে আস্তে হাঁটো, তাহলে পা ব্যথা করবে।
ছেলে দেখেন হাঁপসে গেছে। এই দেখেন কত দূর উপরে, এই দেখেন ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে। শুরু হচ্ছে যে এখান থেকে শুরু হয়েছে,
থোড়া থোড়া
পাহাড়ের অনেক উপরে এখন।
উপর থেকে ভিউটা আরো সেই লাগবে
চলো উপরে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সিঁড়ি শেষ, এই আস্তে উপরে উঠতেছি আমরা এখনো।
রুক যা,
হ্যাঁ আল্লাহ,
অনেক উপরে।
আমাদের এখন পর্যন্ত টাইম লাগলো প্রায় আট মিনিটের মতো, এক দেড় ঘন্টা লেগে যায় উপরে উঠতে নাকি। আমাদের আধা ঘন্টাতে অনেকটা উপরে উঠছি, কথা বলতে পারছি না, হাঁপসে গেছি অনেক।
এই যে এখান থেকে মক্কাবার কাছে যাবে দেখে।
সামনে এই যে মক্কাটা দেখা যাচ্ছে, ক্লক টাওয়ার, কুয়াশা, মেঘ।
আর ওঠা লাগবে এই সাইডে, এখন অর্ধেক রাস্তা বাকি। আমরা অনেকদিনের প্রায় উঠেই বসছি। চলেন আপনাকে একবার শহরটা দেখাই নিয়ে আসি এই সাইড থেকে।
Oh, what a view man.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে শহরের ভিউ। ঠিক আছে,
এনে ইয়ে নামলে শীত পড়ে, ইয়ে
বিল্লু, হ্যাঁ প্রত্যেক জায়গাতে একটা করে বিড়াল বসে শুয়ে।
ফিল্ডটা কিউট আছে।
চলেন আবার ওঠা শুরু করি। এই যে সিঁড়ি, ওই যে ওই জায়গায় গিয়ে সম্ভবত শেষ উপরে। এই যে দেখেন, এই যে দেখেন, এই সাইড থেকে ছোট ছোট লাগতেছে হয়তো মানুষগুলাকে। এই এখন অনেক দূর বাকি ওঠা।
চলো চলো।
চলো, ওই যে মানুষ ওঠা শুরু করছিলাম আমরা ওই জায়গা থেকে। এই সিঁড়িটা এই সাইড দিয়ে ঘুরছে নিচের দিকে উঠে যে এটা দিয়ে উঠতেছে এই জায়গায়। এই জায়গায় গাড়িও চলে, গাড়ি ওঠে উপরে। চলো, এই দেখেন, দেখছেন এত উপরেও বিড়াল। আর আমরা এখন এখানে, এই যে হচ্ছে মক্কা শহর, ওই যে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের সাথে অবশ্য কাবা শরীফ। বিশাল বড় শহর। ঠিক আছে, উঠে চিল্লাচ্ছে আজাও আজাও হাজি, হাজি আজাও। চলেন, হ্যাঁ এই যে সমান জায়গায় আসছি সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখেন উপরে ওঠা লাগবে, অথচ অনেক দূর উঠছি এখনো। সময় প্রায় চোদ্দো পনেরো মিনিট চলতেছে, অনেক দূর উঠে পড়ছি। আশা করা যায় চল্লিশ মিনিটের মধ্যে উপরে থাকবো ইনশাল্লাহ।
শুধু পাহাড় আর পাহাড় এখানে। সিঁড়ি আছে, বাতাস প্রচুর, বাতাস উঠতেছে। হ্যাঁ, আমরা যে উপরে যাব। আর এই যে পাহাড় অনেক, দেখেন একটা বিড়াল এই যে এখানে একটা বসে আছে, দুজনে কমিউনিকেশন করতেছে, দেখছেন। আর আমরা এখন উঠবো উপরে। ফিরছে মাগরিব নামাজ আজান পার হয়ে গেছে, নামাজ পড়ে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। উঠতেছে আস্তে আস্তে উপরে, গা ঢোলাঢুলি করতেছে বাতাসের মধ্যে। পাহাড় তো একদম সোজা খাড়া নিচের দিকে নামছে, এখান থেকে পড়লে একদম পুরো চেব্বা। চলেন এরপরে আপনাদেরকে আর রাস্তা ছাড়া কিছু দেখাইতে পারবো না, অন্ধকার হয়ে আসছে। এই দেখেন আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখে, এই দেখছেন বাঙালির কাহিনী, জাবালে নূরে আসিয়াও তারা এই কাহিনী করছে। নতুন একটা রাস্তার সন্ধান পাওয়া গেছে, এটা রাস্তা এখন বন্ধ, বন্ধ করে রাখা। এই যে সিঁড়ি নামছে নিচের দিকে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা খুব খারাপ, তো ভয় লাগতেছিল যে পড়ে টরে যায় কিনা। আলহামদুলিল্লাহ শেষের দিকে চলে এসেছি প্রায়। এই শুরু হয়েছিল এই কর্নার থেকে, এই উপরে আরও বাকি, যত উঠি তত খালি মনে হয় যে আরও বাকি, আরও বাকি। সব শেষে আমরা উপরে উঠেই গেছি আলহামদুলিল্লাহ। অন্ধকার জন্য এখানে মাঝখানে কিছু দেখতে পারবেন না। তো চলো ইনশাআল্লাহ কোনো কিছু হবে না।
ভিউ
দম বন্ধ হয়ে যাবে তোমার, দম নাও জোরে করিয়া। নবীজির ইয়াতে যাচ্ছ। আল্লাহ, সিঁড়ি কাটা আছে, সমস্যা নেই।
আল্লাহ, এখানে বালিশও কেন জানি।
কোথায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই बिल्लू भी यहाँ पर।
এই সামনে দেখ, যাও যাও যাও।
रुको भाई हम। আল্লাহ, আসো আসো, উপরে উঠছো না, চলো। আল্লাহ আকবার।
ইয়া ইয়া
চলো চলো।
যে উপর দিয়েও ওঠা যায়, আসা যায় এপাশ দিয়েও, অনেকে আসে অবশ্য।
পাহাড়ে একদম উপরে ওঠার পরে আবার একটু নিচের দিকে নেমে তারপরে হেরা গুহায় যাইতে হয়।
ഉണ്ടാവില്ല, കോണ്ടാക്ട് ഇല്ല. ഓക്കെ, എൻ്റെ നമ്പറിലും അവർക്കൊന്ന് കൊടുത്തോളും, കോണ്ടാക്ട് ചെയ്യാൻ വേണ്ടി സലാം പറഞ്ഞ് വിടാൻ വേണ്ടി പറയും.
জাবালে নূর যে এই সাইডে, এই দেখতে পাচ্ছেন ভিতরে সেজদা দিচ্ছে। আমাদের ঘোরা শেষ, চলে যাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছেন এই যে বিড়ালটা, চলো এই যে বের হওয়ার রাস্তা,
নিচে নামার সময় অনেক অন্ধকার থাকায় আর কোনো ভিডিও করা হয়নি। একদম নিচে নেমে এই জায়গায় একটু আলো দেখার কারণে এখানে একটু ভিডিও করলাম।
এই দেখতে পাচ্ছেন বাইরটা কি সুন্দর করছে। ये है জাবালে নূর কা বাহির, বাইরের দৃশ্য সামনের। এই সাইড দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি এখন। এটা হুইল চেয়ারের জন্য।
পর্যন্ত আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এবার ভিডিও কোয়ালিটি খুব খারাপ ছিল, সামনের বার ইনশাল্লাহ ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করব।
এগুলো আশেপাশে সব রেস্টুরেন্ট বলে মনে হইলো। এই দেখেন অ্যাড চলতেছে টিভিতে। এই যে পারফিউমের দোকান, পারফিউম ভালোই চলে সৌদিতে। ঢোকার সময় আমার একটা কাগজ দিছিল, এই যে দেখেন কাগজটা, কাগজটা সেন্টই ভালো।